আজকের ব্রেকিং নিউজ, নেট পাড়ায় তোলপাড় অপু বিশ্বাসের বিয়ে নিয়ে। বিয়ের দিন কি এমন হলো যে অপু বিশ্বাস বিয়েটা ক্যান্সেল করতে বাধ্য হলেন? চলুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অপু বিশ্বাস এবার বিয়ের কনে সাজলেন, কিন্তু এবার লুকিয়ে চুরিয়ে নয়, এবার গণমাধ্যমকে জানিয়ে সে দ্বিতীয় বিয়ে করতে চলেছিলেন। হঠাৎই তার কাছে এক ফোন কল চলে আসে। সেই ফোন ছিল শাকিব খানের। শাকিব খান সেই ফোনে বলেছিলেন, অপু, তোমার সঙ্গে আমার যা কিছু হয়েছে সব আমরা মিটিয়ে নেব। আমি এতদিনে উপলব্ধি করতে পেরেছি যে তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি তোমার সঙ্গেই সংসার করতে চাই। শাকিব খানের মুখে এরকম কথা শুনে অপু বিশ্বাস আনন্দে হেসে উঠলেন। সঙ্গে সঙ্গে অপু তার বিয়ের ক্যান্সেল করে দেয়। অপু বিশ্বাস এবার শাকিব খানের কাছে চলে যায়। অপু বিশ্বাসের এরকম আচরণে তার পরিবারের লোক ভীষণ লজ্জিত, কারণ এভাবে মণ্ডপ থেকে তার বরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। অপু বিশ্বাসের কারণে এবার তার ফ্যামিলির লোকজন তার থেকে অনেক দূরে চলে গেছে। তাই নয়, তারা অপুকে দোষ দিচ্ছেন, তোমার কারণেই আমাদের এতটা অপমান, এতটা লজ্জিত হতে হলো দ্বিতীয়বারের মতো। হ্যাঁ ভিউয়ার্স, অপু বিশ্বাসের এরকম কাণ্ডে আপনারা কি খুশি হয়েছেন? কমেন্টে জানাবেন।